হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? তো দেখো সকাল সকাল আমি একটু স্নান করে নিয়েছি, কারণ আজকে একটু গ্রামে সমস্ত ঠাকুরকে পুজো করাবো ভাবছি। তো এইদিকে দেখো মা আর আমি পুজো করাতে যাচ্ছি, আর ছেলেটা আছে। তো আমি কোনো পুজোর জিনিস নিইনি, মাই সমস্ত নিয়ে এলো। আর এটা আমাদের জগদ্ধাত্রী তলা, আজকে সমস্ত ঠাকুর দিনকে আমি শাড়ি পরাবো, তো মা জগদ্ধাত্রীকে শাড়ি পরাচ্ছি।
ওই করে ফালতু করে না, ওই আমার পড়াতে হবে গো, ও আগে পড়াবে বলে পড়িয়ে দিয়েছি, আমি পড়াবো। ওরটাকে হোক।
তো দেখো পরাচ্ছি আমি শাড়িটা,
এখানে বসো বাবা,
আর এটা আমাদের পুরোহিত দাদু পরাচ্ছে,
বাবু।
ঠাকুরমশাই।
একসাথে এক সুতোয় বেঁধেও দিতে পারে। ঠাকুর শাড়ি পরছে
কি হয়েছে গো? হ্যাঁ, তখন তুমি হ্যারি করে যাচ্ছ, কি হয়েছে, কি খবর বলো আমাকে।
রাগ করছো কেন? একটু রেগে যায় মেয়েটা। তারপর তোমার এই মানে মহিদা, মহিদা না,
হ্যাঁ মহিদা কি
মদ খাচ্ছে, হাতে গ্লাস, মদ খাচ্ছে, খাচ্ছে মানে গিলছে ঠক ঠক করে বোতল থেকে, মুখে পাখির ডাক, পুরো দেবদাস হয়ে গেছে গো, পুরো দেবদাস হয়ে গেছে।
কি বলছো? মোহিত মদ খাচ্ছে? ওয়ান্ডারফুল।
তাই জন্যই তো বলছি এবার সেকেন্ড ইনিংস শুরু হবে, তোমাকে মহিদার কাছে যেতে হবে, গিয়ে মানুষটাকে সামলাতে হবে, বুঝলে?
পাখি কাক কাক করে না, কাক
এদিকে পাটা একটু ঢাকা দিয়ে দাও দাদু।
ইম্পর্টেন্সটা বুঝিয়ে দাও।
যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, চোখে জল দিয়ে।
শোনো, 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 এটা এত তাড়াহুড়ো করে না, শোনো, এত উত্তেজিত হলো না, বুঝলে? এরকম উত্তেজিত হয়ে গিয়ে মহিদার মুখটাকে নষ্ট করে
বসে কাক কাক
যাও, গিয়ে একটুখানি রোমান্টিক্যালি ভালো করে, সরি সরি,
কাকিমা না
কি করবো, যাকে মহিদার কাছে গিয়ে নিজের মুহূর্তে মহিদাকে একেবারে কাবুতে করে
তো এটা আমাদের ঘরের ঠাকুর। তো এইবার পুজো হলো, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম হয়তো।
এই পেছনকার আয়লাটা টেনে দাও, খালি পাটা ঢাকা পড়ে যাবে। হ্যাঁ,
তো ঠাকুর আমাদের মাকে শাড়ি পরে দারুণ লাগছে।
পড়ে যাবি, যা পর।
এই শাড়ি পরাতে গিয়ে শাঁখাগুলো খুলে গেছিলো ঠাকুরের, তো তার জন্য মা বলল যে শাঁখাগুলো খুলে যাচ্ছে পরিয়ে দেওয়ার জন্য। তো পরানো হয়ে গেল, এবার পুজো হবে।
চাদরটা দিয়ে দাও দাদু।
তো এবার পুজো হচ্ছে।
ভবসুন্দরী ত্রিবলী বলয়িতং নারী
আর এদিকে ছেলে মা বসে আছে।
রত্ননীতি মহাবীর সিংহাসন সন্নিহিতে প্রফুল্ল কমলারূঢ়াম ধ্যায়েত্তম ভবগেহিনী ভবসুন্দরীং দুং জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। সচন্দনম ওং নম তুলসী পত্রম ওং নম ক্লীং শ্রীকৃষ্ণায় নমঃ। ওম গীতা ওই নমঃ। গীতা দেব্যৈ নমঃ। চন্দ্রগন্ধং পুষ্পং ওং নমঃ শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম শ্রী হরি ওম শ্রী হরি নানাবিধ সভাগ ফলমূলাদি মিষ্টান্নম। এইটা ওম জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। এতেই গন্ধপুষ্পে জয়া বিজয় নমঃ। ওম ভো নমঃ। ওম ঈশভো নমঃ। এতেই গন্ধপুষ্পে বস্ত্রং নিবেদামি জগদ্ধাত্রী দুর্গা নমঃ। মাল্যং নিবেদামি শঙ্খ বলয় নিবেদামি জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। নানাবিধ ফলমূলাদি মিষ্টান্ন জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। প্রাণী স্বাহা ওম অপানে স্বাহা উদয়নে স্বাহা স্বাহা আজীবনী ওম নমঃ জগদ্ধাত্রী দুর্গা নমঃ। পূর্ণমাচমনে জগদ্ধাত্রী দুর্গা সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।
তো পুজো হচ্ছে, পুজো কমপ্লিট হলো ঠাকুরতলায়। এবার আমি যাব মনসাতলায় পুজো করাবো।
চলবে না।
তো মনসাতলায় পুজো করানোর জন্য মা গেছে, আমি ভেতরে ঢুকছি না, মাই ঢুকছে, আমি ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে পাশে পাশে দুটো ঠাকুর, তো একটা ঠাকুরের পুজো
ওম অরিন্দম দাস
এটা সবারই নাম করে দাও দাদু।
হলো।
ওম Dipankar দেব
অরিন্দম, Abhijit, পূর্ণিমা,
আলম্বয়ন্ত অভিজিৎ দাস
তো মনসাতলায়
পূর্ণিমা,
অরিন্দম।
পুজো হচ্ছে।
ওম দাস কালময়ন পুত্রা রিয়া।
পূর্ণিমা।
আর একটা ঠাকুরতলা, মানে পাশাপাশি দুটো মনসাতলা, তো তার জন্য দুটোতেই পুজো করালাম। তো এবার যাব কালী মন্দির, কালীতলা। তো চলো কালীতলা যাওয়া যাক, মনসাতলায় পুজো করা হয়ে গেল।
হ্যাঁ পুজো করা একটু ভালো আছে। হ্যাঁ দেখলাম বাড়িতে দেখছি কেউ নেই। আপনি
ওম অরিন্দম দাস কাশ্যপ গোত্র অভিজিৎ দাস কাশ্যপ।
তো কালীতলায় এলাম।
তো এটা আমাদের মা কালী, মা সকলের গ্রামের মা। তো মাকে শাড়ি পরাচ্ছি।
দধাতু
তো মাকেও শাড়ি পরানো হয়ে গেল। আর এদিকে আমি মোমবাতি আর ধুনোটা ধরাচ্ছি, আর এদিকে পুজো হচ্ছে।
ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। সচন্দন
তো পুজো হলো। আর এইদিকে দেখো আমার ছেলে এটাকে দেখে একটু ভয় পাচ্ছিল, তো তার জন্য একটা ছবি তুলে রেখেছি ছেলে। তো এইদিকে এবার মহাদেবকে পুজো করাবো। তো মহাদেবকে পুজোটা হলে সবই পুজো কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ি যাব, তারপরে প্রসাদ খেয়ে খাওয়া দাওয়া করবো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে বলো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। টাটা, বাই বাই, সবাই ভালো।